গ্যাস লাইটটা এভাবে রাইখে দেওয়া, এভাবে গ্যাস লাইটটা রাইখে দেওয়া, সেই গ্যাস লাইটটা বাস্ট হয়ে ঠাস করে শব্দ হয়েছে। গ্যাস লাইটটা বাস্ট হওয়ার পরে এখানে আগুন, এই যে প্লাস্টিকের ভিতরে আগুন ধরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে দেখেন কি অবস্থা হয়েছে। এই গ্যাস লাইটটা এখানে ছিল। আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি, খুবই সতর্কমূলক একটি ভিডিও, যেটা আমি কখনোই ফলো করি নাই। আজকের দেখেন এই যে বুঝতেও পারি না যে এরকম একটা জিনিসের কারণে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাবে। এই যে দেখেন একটা গ্যাস লাইট, দিয়াশলাই, এই যে দেখেন এই দিয়াশলাইটটা, এটা হয়তো পাকের ঘরে সবসময় ব্যবহার করতাম আমরা। তো বাসায় আজকে ছুটির দিন আমি বাসায় ছিলাম বিদায় বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে গেছে, আল্লাহ রহমত করছে, আল্লাহ তাআলার অশেষ রহমত। এই যে গ্যাস লাইটটা দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে দেখেন, দেখা যায় গ্যাস লাইটটা যে কাছে নিয়ে এসে যে দেখেন একটা দিয়াশলাই গ্যাস লাইটটা, এই যে দেখেন, আমরা এর আগে শুনেছি গ্যাসের বোতল বা বাস্ট হয়, এই বাস্ট হয়, এই যে গ্যাস লাইটটা বাস্ট হইয়া কি অবস্থা। আমরা এই যে গ্যাস লাইটটা আমরা ড্রয়িং রুমে বসা ছিলাম, পাকের ঘরে হয়তো রান্নার ঘরে, এই যে দেখেন পেঁয়াজের ঝুড়িটা, রান্নাঘরে পেঁয়াজের ঝুড়িটার ভিতরে এই যে এটা দেখা তো একটু, এই দেখা যায় ক্লিয়ার? এই যে দেখেন কি অবস্থা হয়েছে। এই গ্যাস লাইটটা এখানে ছিল, বাচ্চারা খেলাধুলা করতেছে, হঠাৎ করে বলতেছে যে আব্বু আম্মু ঠিক আছে পাকের ঘরে কি যেন একটা শব্দ হয়েছে, পাকের ঘরে কি যেন হয়েছে, লাল লাল আগুন জ্বলতেছে। এটা গ্যাস লাইটটা বাস্ট হওয়ার পরে এখানে আগুন, এই যে প্লাস্টিকের ভিতরে আগুন ধরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। ভাগ্য ভালো, কপালটা ভালো, বাচ্চারা খেলাধুলা করতেছে, ওরা দৌড় দিয়ে যে বলছে বিদায়, ঠিক আছে মুহূর্তের মধ্যে আমরা আইসা হয়তো অল্পর ভিতরে আমরা শেষ করতে পেরেছি, আল্লাহর অশেষ রহমত। এই যে দেখেন ধাউ ধাউ করে দেখি এটা এখানে ছিল, পাশে এই যে দেখেন এটাও কিন্তু প্লাস্টিক, এটা দেখা যায়, এই যে এটাও প্লাস্টিক, এটাও প্লাস্টিক, এগুলো প্লাস্টিক, এগুলো সব আগের ঘরে। এই যে আরো প্লাস্টিক অনেক জিনিস আছে। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা রহমত করছে আমাদের। এই যে জিনিসটা আপনারা ভিডিওটা করছি এই জন্যই যে আল্লাহ তাআলা আমাদের রক্ষা করছে, বিভিন্ন বড় ধরনের দুর্ঘটনা থেকে আমরা উদ্ধার করছে, আমাদের বড় ধরনের বিপদ ঘটতে পারতো। গ্যাস লাইটের সামনে এটা কেউ বোঝার কথা না, ঠিক আছে। এই যে একটা গ্যাস লাইট এখানে রাইখে দিয়েছি, এই যে গ্যাস লাইটটা এভাবে রাইখে দেওয়া, এভাবে গ্যাস লাইটটা রাইখে দেওয়া, সেই গ্যাস লাইটটা বাস্ট হয়ে ঠাস করে শব্দ হয়েছে, বাস্ট হওয়ার কারণে এখানে আগুন জ্বলে গেছে, এই প্লাস্টিকের ভিতরে আগুন জ্বলে ধাউ ধাউ করে এই গ্যাস লাইটটা সহ, এই যে দেখেন পুইরা কি অবস্থা হয়েছে, এই গ্যাস লাইটটা সহ এখানে আগুন জ্বলতেছে। এখানে এসে দেখি ঠিক আছে, আমি দৌড় দিয়ে এসে দেখি এখানে দিকে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। তো বাচ্চারা যদি হয়তো, আমি এখনো বিশ্বাস, যদি বাচ্চারা যদি এখানে না থাকতো, যদি বাচ্চারা হয়তো শব্দ না পাইতো, বাচ্চার দিকে যদি টের না পাইতো, যদি ঠিক মতো আর 5 মিনিট ঠিক আছে এখানে থাকলে হয়তো পুরো ঘরটা এই রান্নাঘরে বিভিন্ন বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারতো। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের অনেক সহায় করছে, সহায় ছিলেন বিধায় ঠিক আছে আমরা হয়তো বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছি। আপনাদেরকে বলবো এ ধরনের এই যে গ্যাস লাইট বা দিয়াশলাই এই ধরনের, ঠিক আছে, আপনারা যারা গ্যাস লাইট ব্যবহার করেন দিয়াশলাই, এটা সবসময় একটু সতর্ক জায়গায় রাখার চেষ্টা করবেন, যে পাকের ঘরে না, যে কোনো একটা এই যে এটা পাকের, এটা প্লাস্টিকের জিনিসের ভিতরে ছিল বিধায়, প্লাস্টিকের জিনিসের ভিতরে ছিল বিধায় ঠিক আছে খুব দ্রুতই কিন্তু এটাই হয়েছে। যেটা যদি প্লাস্টিকের জিনিসে না থাকতো, এখানে যদি থাকতো তাহলে কিন্তু ওরকমের ই হইতো না, বা হয়তো অন্য কোনো জায়গায় সেফটি যেখানে রাখলে সেফটি থাকবে ওরকম একটা জায়গা আপনারা গ্যাস লাইটটা রাখার চেষ্টা করবেন, যাতে বড় ধরনের কোনো দুর্ঘটনা না হয়। গ্যাস লাইট বাস্ট হইলে যে এ ধরনের দুর্ঘটনা হয়, আমি এই প্রথম দেখলাম যে আমরা অনেকবার শুনেছি যেহেতু গ্যাসের বোতল বাস্ট হয় বিভিন্ন রকম সমস্যা হয়, তো গ্যাস লাইটেও যে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে, এরকমের এই যে এটা ভালো জিনিস। গ্যাস লাইটটা শুধু আমরা এক জায়গায় রেখে দিয়েছিলাম পাকের ঘরে, এই যে এখানে এই যে এইভাবে রাখা। তো আপনারা যারা গ্যাস লাইট ব্যবহার করেন, পাকের ঘরে যারা এই করেন, আপনারা একটু সতর্ক থাকবেন, সতর্কভাবে আপনারা ব্যবহার করবেন। যে জায়গায় রাখলে সেফটি থাকে, যে জায়গায় রাখলে ভালো হয়, ওরকম একটা জায়গায় রাখার চেষ্টা করবে। একটা টিনের ডিব্বা বা বড় ধরনের একটা যেখানে সেফটি থাকে, প্লাস্টিকের কোনো কিছু জিনিসের ভিতরে আপনারা গ্যাস লাইট এগুলো রাখবেন না, তো রাখলে বড় ধরনের দুর্ঘটনার শিকার হইতে পারে। তো আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে একটু সতর্ক করে দিবেন। যারা আপনারা নিজেরা সতর্ক থাকবেন, অন্যকে সতর্ক করে দেওয়ার জন্য ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থতা রাখুক, এই প্রত্যাশা করে সবসময়। তো আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।